চুল এবং নখ কাটা থেকে বিরত থাকতে হবে। কবে থেকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার হাজার তিনশো একষট্টি নম্বর হাদিস সুনানে আন-নাসাই, তিন হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস সহিহ ইবনে মাজাতে আসছে, আন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মে সালামা হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালাল আশরু, যখন তোমাদের মধ্যে জিলহজের প্রথম দশ দিন আসে, ইদা দাখালাল আশরু, যখন জিলহজের প্রথম দশ দিন তোমাদের মধ্যে প্রবেশ করে, ওয়া আরাদা বা'দুকুম আন ইউদাহিয়া, যারা কুরবানি দেওয়ার ইচ্ছা করেছে, যারা কুরবানি দেওয়ার এরাদা রেখেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া আযফারিহি শাইআন, তারা যেন তাদের নিজেদের হাতের নখ এবং মাথার বা অন্য অন্য জায়গার চুল বা লোম তারা যেন কর্তন না করে বা না কাটে। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। এখন যদি আপনি বলেন যে হুজুর আমি যদি কাটি তাহলে আপনার কি? আমার কিছু না, আপনি আল্লাহ রসুলের একটা হাদিসকে অবমাননা করলেন, আল্লাহ রসুলের একটা হাদিসকে আপনি অপমান করলেন। এই হাদিস না মানার কারণে এমন হতে পারে কিয়ামতের মাঠে আপনার ভয়াবহ শাস্তির আওতায় আসতে হতে পারে। কেন? এই হাদিসের ব্যাখ্যায় এক হাজার চারশো উনষাট নম্বর হাদিস সহিহ মিশকাতুল মাসাবির ব্যাখ্যার মধ্যে আসছে যে হাদিসে আসছে যে ওয়া আরাদা বা'দুকুম, যে কোরবানি দিতে যদি কেউ ইচ্ছা করে, এরাদা রাখে, দেওয়ার নিয়ত যদি করে, তার মানে যে আমি কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করেছি, তার মানে হাদিসের ব্যাখ্যায় প্রমাণ হয় ওয়া আরাদা, যদি ইচ্ছা করে এরাদা রাখে, তার মানে কোরবানি দেওয়া ফরজ নয়, কোরবানি দেওয়া অজিব নয়। যদি কোরবানি দেওয়া অজিব হতো, কোরবানি দেওয়া যদি ফরজ হতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ওয়া আরাদা শব্দটা ব্যবহার করতেন না। ও আরাদা শব্দটা ব্যবহার করার কারণ হচ্ছে কোরবানি দেওয়াটা প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব চিন্তা ধারণা, প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব একটা কল্পনা যে হ্যাঁ আমি এবার কোরবানি দিব। এটা হচ্ছে আপনার উপরে ন্যস্ত করা হয়েছে, আপনার উপরে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে আপনি কোরবানি দিবেন। হ্যাঁ ঠিক আছে, আমি এবার কোরবানি দিব নিয়ত করেছি, কিন্তু আল্লাহ রাসূল যে বললেন ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া আযফারিহি শাইআন, সে যেন তার হাতের নখ না কাটে, মাথার চুল এবং গোঁফ দাড়ি এবং অন্যান্য জায়গার লোম যেন তারা না কাটে। কেন? অত্র হাদিসের ব্যাখ্যার মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম ইউসুফ এবং ইমাম দাউদ রাহিমাহুল্লাহ এদের সম্মতিক্রমে মত হচ্ছে, যদি কোরবানি যিনি দিবেন ওই মালিক যদি চুল এবং নখ কাটে তাহলে তিনি হারাম কাজ করল।
তিনি একটা হারাম কাজ করলো, হারাম কাজ করার কারণে হতে পারে তার এই কোরবানিটা আল্লাহর দরবারে কবুল নাও হতে পারে। আমি বলছি না যে কোরবানি হবে না, হয়তোবা নাও কবুল হতে পারে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনার মত হচ্ছে এই কাজটা করা মাকরু, নিকৃষ্টতম কাজ। পৃথিবীর বুকে যত নিকৃষ্টতম কাজ আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটা নিকৃষ্টতম কাজ হচ্ছে যে মালিক কোরবানি দিবে ওই মালিক জিলহজের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ কোরবানি শেষ না হওয়া পর্যন্ত যদি কেউ চুল দাড়ি কাটে তাহলে সে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম একটা কাজ করলো। এবং ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে না, এই কাজটা করা বৈধ, চুল নখ কাটা যেতে পারে। তো চুল নখ কাটা যেতে পারে এই ব্যাপারে কোনো দলিল নাই। এখানে আল্লাহ রাসূল সরাসরি নিষেধ করেছেন, এই জন্য ওলামা একরামরা এটাকে কেউ হারাম বলেছেন, কেউ এটাকে মাকরু বলেছেন। এই জন্য আমরা চেষ্টা করব ক্যালেন্ডার দেখব বা মোবাইলে বা গুগলে যে কোনোভাবে আমরা সার্চ দিয়ে আমরা জেনে নেব যে কবে চুল মানে চাঁদ উঠবে, তার আগেই আমরা আমাদের প্রয়োজনে চুল তো চুল নখ গোপ কেটে আমরা ছোট করে নেব ইনশাআল্লাহ। এরপরে আল্লামা ইমাম তুরিবিশতি রাহিমাহুল্লাহ তিনিও একটা মত পোষণ করেছেন যে এই কাজটা করা থেকে বিরত থাকতে হবে। কেন? আপনি আমি এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত চুল নখ কাটবো না, কোরবানি দেওয়ার পরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে আপনি আমি কোরবানি করতেছি, এই কোরবানিটা যেন আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একেবারে সন্তুষ্ট চিত্তে খুব পবিত্র সহকারে যেন আল্লাহর কাছে কবুল করাতে পারি। এই জন্য কোরবানি দেওয়ার সাথে সাথে যিনি মালিক কোরবানি দিচ্ছেন তার প্রধান কাজ হচ্ছে ওই দিন সালাত পড়ে, দ্বিতীয় কাজ হচ্ছে কোরবানি করা, তৃতীয় কাজ হচ্ছে পশু ছোলার আগেই সে তার হাতের নখ কাটবে, মাথার চুল যতটুকু পারে নিজে বাড়িতে কেসি দিয়ে অল্প কিছু কাটবে, পরে গিয়ে সেলুনে গিয়ে চুল দাড়ি সমান করবে। কিন্তু এই চুলদাড়ি কাটার কারণে ইমাম তরিবিশতি রাহিমাহুল্লাহ তিনি বলছেন সে একেবারে পবিত্র হালতে তার পশুকে আল্লাহর দরবারে কবুল করানোর জন্য সে চেষ্টা করলো, এবং এর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে কি হলো, জাহান্নাম থেকে নিজেকে মুক্তি করার একটা মাধ্যম সে তৈরি করে নিল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে বলেছেন যে চুল দাড়ি মানে চুল নখ কাটা যাবে না, আমরা এর ধারে কাছেও যাব না। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।